অদ্ভুতভাবে না, আমার প্রত্যেক সিনেমার ক্ষেত্রে আমি একটু হলেও নার্ভাস ফিল করি। আমার রাসের প্রতি কোনো নার্ভাসনেস নেই, এটা খুবই অদ্ভুত।
হয়ে গেছে, কিন্তু বন্ধ করে রয়েছে কথা বলছে।
কারণ আমার মনে হচ্ছে যে
I can't say the same.
বাঘ কেলাকেলি
রাসের টিজার, গান, আজকে ট্রেলার রিলিজ হলো, এই সবটার মাধ্যমে এতটা পজিটিভিটি পাচ্ছি আমি আমাদের অডিয়েন্সের থেকে, আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে বন্ধু বান্ধবদের থেকে, যে এই সময়টা তো আমরা বেঁচেছি, এই সময়টা আমাদেরকে তৈরি করেছে, আমাদেরকে বড় করেছে, এবং কোথাও একটা যেন এই সময়টা একটু হলেও হারিয়ে গেছে। আমরা যারা সেই সময়টা উপভোগ করেছি, তারা যেরকমভাবে হলে গিয়ে নিজেদের ছোটবেলা আবার নতুন করে খুঁজে পাবে, পরের জেনারেশন যারা এই সময়টাকে হয়তো দেখতেই পারেনি, উপভোগই করতে পারেনি, তারা প্রথমবারের মতন জানতে পারবে, বুঝতে পারবে যে সময়টার মধ্যে কি স্পেশাল ছিল।
দেখেনি। আর একটা কারণে মনে হয় টেনশন হচ্ছে না, প্রত্যেক মাসে যা দুটো তিনটে করে ছবি রিলিজ হয়, তার তো আর ট্রেলার রিলিজে টেনশন হয় না।
এইভাবে বলিস না, হ্যাঁ এটা খুব খারাপ বিষয়। আমি এটা খুব একটা,
এই ভালো জিনিস
রিপ্লাইটা দাও, এই রিপ্লাইটা দাও।
হ্যাঁ না, আমার মনে হয় যে অভিনেতা হিসেবে
এটা, মানে আমি তো লাকি যে কত স্টারের সাথে কাজ করতে।
এই যে আমি এবং এই যে আমাদের মাঝখানে একেন বাবু আছেন, কিছু লোকজনের অনেক সিনেমা রিলিজ হচ্ছে ব্যাক টু ব্যাক। আমি বিশ্বাস করি যে সিনেমার মধ্যে গ্যাপ থাকা বেটার, সেটা সবসময় আমাদের হাতে থাকে না অবশ্যই, কারণ আমাদের প্রযোজকদের একটা প্ল্যান থাকে, তারা কীভাবে কবে রিলিজ করতে চান, তাদের প্রেফার্ড রিলিজ ডেট থাকে। এবং আমি অভিনেতা মাত্র, আমি চাইতে পারবো যে আমার প্রত্যেকটা সিনেমার মধ্যে একটা গ্যাপ থাকুক, কিন্তু সেটা আমাদের হাতে থাকে না।
এটা হলো যৌথ পরিবারের গল্প। তোমার ছোটবেলায় বেড়ে ওঠা কি যৌথ পরিবার?
আমার ছোটবেলায় বেড়ে ওঠা কিছুটা একটা যৌথ পরিবারে। আমার মামা বাড়ি যৌথ পরিবার ছিল, ভবানীপুরে বাড়ি আমাদের এখনো, এবং একটি তিনতলা বাড়ি যেখানে আমার দাদু এবং দাদুর দুই ভাই এক একটা তলা ভাগ করে থাকতো।
ও আচ্ছা,
তো সেরকমই নিচে একটা দালান মতন আছে, এক একটা তলা এক একটা পরিবার থাকে। সেইভাবে যেহেতু বেড়ে ওঠা, আমার মাসিরা, আমার মামারা, আমার এতগুলো দাদু দিদা, আমরা সবাই একই বাড়িতে থাকতাম তখন। আর আমার সব থেকে পছন্দের ব্যাপার এটাই ছিল যে আমার স্কুল না থাকলে আমি ওই বাড়িতেই থাকতাম, আমি নিজের বাড়িতে ফিরতাম না। That has been very special.
এখন ফেরো?
এখন আমি দিদার বাড়িতে যাই অনেকটা সময় কাটে।
হ্যাঁ, তো তুমি এখন তো যাও। ইনফ্যাক্ট শুটিং এর পরে বলছিল যে, মানে আমি বলছিলাম যে অনেকদিন এর পরে ছুটি আছে, কি করবে, বলছিল যে পরের দিনই আমার দিদার বাড়ি যাওয়ার আছে।
হ্যাঁ, দিদার বাড়িতে যাবো। মানে আমার দিদার বাড়িটা এখন আমার কাছে খুবই খুবই কাছে। যেরকম ভাবে সোমনাথের দিদামা সোমনাথের কাছে খুব কাছে, আমি আমার দিদামাকে বদেমা বলি, মানে বড় মা বলতে পারতাম না ছোটবেলায়, তো বড় মা বলতে গিয়ে বদমা বেরোতো, সেরকম একটা দাঁড়িয়ে গেছে।
এ এসে যাবে সিনিয়র।
আর আমি আমার দিদাকে মাম্মাম বলি, কারণ মা তো অফিসে চলে যেতেন, তো আমিও পুরোটাই দিদার কাছে বড় হয়েছি, সেই জন্য মাম্মামটাই আগে এসছে, মাটা বরঞ্চ মাকে পরে বলেছে।
আমি কিন্তু সত্যি আমার দিদার কাছে বড় হয়েছি, কারণ
আমি সত্যি মানে আমার মার বাড়ি, মানে আমার দিদার বাড়ি আর আমার বাবার বাড়ি খুব কাছে, সো স্কুল থেকে বা তার আগেও ছোটবেলা থেকেই দিদার কাছে থাকি।
আচ্ছা হ্যাঁ, আমারটাও তাই। আমার মায়ের দিককার বাড়ি ভবানীপুরে, আমার বাবার দিককার পুরোনো বাড়িটা ভবানীপুরে, আদি বাড়ি।
সেই
তো সেখান থেকে দাঁড়িয়ে আমার কোথাও একটা ওই পাড়াটার প্রতি টান, ওই বাড়িটার প্রতি টান প্রচণ্ড বেশি।
আর যখন আমরা রাস শুট করেছিলাম, আমি ওকেও বলছিলাম কিছুদিন আগে যে রাসের শুটের মাধ্যমে যেন নতুন করে রিয়েলাইজেশনটা হলো যে আমার যারা সব থেকে কাছের মানুষ তাদেরকে যে প্রাধান্য দেওয়া উচিত, যে সময়টা দেওয়া উচিত যাতে আমি ভালো থাকবো। আমরা তো সবাই সেলফিশ মানুষ হিসেবে, আমি কতটা ভালো থাকতে পারি সেটা করে, সেটা যেন একটুখানি হলে মানে আমার মেমোরি থেকে একটু হলেও মুছে গেছে। রাসের শুটিংয়ের মাধ্যমে না সেইগুলো আবার রিফ্রেশ হয়ে গেছে যে আমি সব থেকে বেশি আনন্দ কোথায় তাদের সঙ্গে সময় কাটাতে পারি। কাজ খুব ইম্পর্টেন্ট, কাজের মধ্যে সময় কাটানো ইম্পর্টেন্ট, কিন্তু পরিবারের সঙ্গে সময় কাটানো, নিজেদের মানুষদের সঙ্গে সময় কাটানো তার থেকে অনেকটা বেশি।
শুটিং এর মাঝে কতটা মজা করেছো সবাই?
মজাই করেছি জানিস তো, এটাকে বললে বিশ্বাস করবো
এইটা সত্যি আমরা কেউ স্ক্রিপ্টই খুলিনি, কারণ এত আমাদের রিহার্সাল হয়েছিল, সব মুখস্থ ছিল, আমরা জানতাম কোন দিকে যাবো সেটাও আমরা জানতাম।
স্ক্রিপ্ট খোলার প্রয়োজন পড়েনি পুরোটা।
তো আমরা অ্যাকচুয়ালি খুবই মজা করেছি,
আমরা বাইরে ক্রিকেট খেলেছি, মাঠে বসে আড্ডা মেরেছি, একসঙ্গে খাওয়া দাওয়া করেছি। যে উঠোনটা ছিল সেখানে আমাদের এরকম খাটের মতন খাটিয়া পাতা থাকতো, সেখানে বসে গিজিয়েছি, আড্ডা মেরেছি। It was like a family. এরকম বন্ডিং সচরাচর কোনো সিনেমায় হয় না।
আর প্রচন্ড একে অপরের পেছনে। বিক্রম, তুমি বলেছিলে যে হ্যাঁ এ বাবা, একমাত্র তুমি।
আমি লাগিনি, আমি তো ভালো ছেলে, ও আমার পিছনে লেগেছে, আমি পিছনে লেগেছি, বল সত্যি কথা। এ বাবা ছি।
শুটিং এর শেষ দিন তোমরা খুব কান্নাকাটি করেছিলে, এই বিষয়টা যদি একটু বলো যে।
শুটিং এর শেষ দিন পরিবারের প্রত্যেকটা মানুষ কেঁদেছে, আর আমি না প্রসেস করতে পারছিলাম না, আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করে রিয়াক্ট করবো।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমি এই দৃশ্য দেখেছি টেলিভিশনের সেটে, যে একটা সিরিয়াল অনেকদিন চলেছে এবং শেষ হয়েছে যখন 2 বছর ধরে চলার পরে মানুষ ইমোশনাল হয়ে গেছে, কেঁদে ফেলেছে।
এক্স্যাক্টলি তাই। হ্যাঁ।
সিনেমার সেটে এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স। সিনেমার সেটে এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স যে একটা সিনেমার শুটিং 20 দিন চলার পরে মানুষ কেঁদে ফেলতে পারে। এটার থেকে বোধহয় বোঝা যায় যে আমরা কতটা একত্রিতভাবে এই সিনেমাটা শুট করেছি, কতটা আনন্দ পেয়েছি এই শুটিংটার মধ্যে।
Thank you.
Thank you, thank you.